আসসালামু আলাইকুম। আমরা সকলেই কম বেশি কৃষিকাজ করতে পছন্দ করি। কৃষিকাজ করতে যেয়ে আমরা বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হই, যেমন গাছে পোকার আক্রমণ হয়, বিভিন্ন ধরনের রোগ হয়। এই রোগ পোকার আক্রমণের কারণে আমরা কাঙ্ক্ষিত ফলন থেকে বঞ্চিত হই। আমরা যদি দেখি, এই যে দেখেন এখানে পাতাগুলো কিছু একটা খেয়ে ফেলছে। আবার হচ্ছে আমরা যখন চারা গাছ লাগাই তখন দেখা মনে হয় যে কিছু একটা চারা গাছ কেটে ফেলছে। আবার এই যে দেখেন যে বেগুনের যে ফলটা, এটা কিন্তু খেয়ে ফেলছে। এটা কে খেলো এটা আমি অনুসন্ধান করতেছি। অনুসন্ধান করতে যে দেখি যে গাছে কোনো পোকা নেই, তাহলে কে খেতে পারে? এ কে খেতে পারে, কে খেতে পারে? আমার মনে হলো যে cutworm জাতীয় একটা পোকা আছে, সে হয়তো খেতে পারে। আর আমি হচ্ছে গাছের নিউট্রিয়েন্ট দেওয়ার জন্য আমি যে গাছের যে মরা পাতা রয়েছে সেগুলো আমি এখানেই জমিয়ে রেখেছি, যাতে এগুলো পচে সার তৈরি হয়। এই যে দেখেন যে যে পাতার নিচে একটা পোকা কিন্তু পালিয়ে আছে। এই যে দেখেন লার্ভা, এটা হচ্ছে কমন cutworm এর লার্ভা, এর সায়েন্টিফিক নাম হচ্ছে অ্যাক্রোটিস এপসিলন। এই যে দেখেন, এই যেটা হচ্ছে cutworm larva. সে রাতের বেলা অ্যাক্টিভ হয় আর হচ্ছে দিনের বেলা হচ্ছে এই যে আবর্জনা নিচে পালিয়ে থাকে। বিকেলের পরে যখন দিনের আলো কমে যায় তখন এই cutworm আস্তে আস্তে আবর্জনা থেকে বের হয়ে আসে এবং গাছের উপর দিয়ে উঠতে শুরু করে। আর এই যে দেখেন, এই যে পাতা খেতে শুরু করেছে, এই যে পাতা খাচ্ছে, যে পাতা খেয়ে খেয়ে সে কিন্তু শেষ করে ফেলছে। এই যে দেখেন, এইটাই সে cutworm-এর লার্ভা, যে হচ্ছে যে পাতা খেয়ে গাছ নষ্ট করে ফেলে। আর গাছ যদি কচি অবস্থা থাকে তাহলে দেখা যাচ্ছে সে গাছের গোড়া কেটে ফেলে। সে খায় হচ্ছে একটা, কিন্তু হচ্ছে দশ বারোটা গাছ কিন্তু অনায়াসে কেটে ফেলে। এই জন্য হচ্ছে কৃষক কিন্তু ক্ষতির সম্মুখীন হয় এই cutworm-এর কারণে। আপনি যদি এই cutworm থেকে নিস্তার পেতে চান তাহলে আপনার কিছু বিষয় অবলম্বন করতে হবে, যে কাজগুলো করলে আপনি হচ্ছে সহজেই এই cutworm থেকে রক্ষা পাবেন। যে সমস্ত চাষিরা ভুট্টা চাষ করেন বা সবজির বীজ খেতে বপন করেছেন, আপনারা এই বীজগুলো বপনের আগে বীজটি কীটনাশক দিয়ে শোধন করে নেবেন। কী ধরনের কীটনাশক দেবেন সেটি আমি আপনাদের বলছি। বাজারে সায়ান্ট্রানিলিপল গ্রুপের কীটনাশক ফরটেনজা, এই কীটনাশকটি কিনে এনে আপনি হচ্ছে পার কেজি যদি এক কেজি বীজ নেন তাহলে হচ্ছে সেই বীজের সাথে দুই থেকে তিন এম এল এই হচ্ছে এই বীজটা আপনি মিশাবেন। মিশালে হবে কি, আপনার হচ্ছে এই বীজটা পাকিয়ে খাবে না, তারপর হচ্ছে বীজ থেকে যে গাছ তৈরি হবে সেই গাছটা হচ্ছে একটু বিষাক্ত থাকবে। সেজন্য হচ্ছে এই যে cutworm-এর যে লার্ভা রয়েছে এই লার্ভাটি হচ্ছে সে কচি গাছ বা ছোট যে সিডলিং বা চারা গাছ রয়েছে সেটি কিন্তু কেটে ফেলতে পারবে না। আপনি কিন্তু বেড ট্র্যাপ ব্যবহার করেও কিন্তু cutworm কিন্তু দমন করতে পারেন। এই বেড ট্র্যাপ ব্যবহার করলে গাছে কোনো কীটনাশক স্প্রে করতে হবে না। এই বেড ট্র্যাপ আপনি কীভাবে তৈরি করবেন? আপনি হচ্ছে যে কোনো মাটির পাত্র অথবা হচ্ছে প্লাস্টিকের ছোটো বালতি আপনি বাজার থেকে কিনে আনবেন। তারপর হচ্ছে মাটিতে গর্ত করে মাটির লেভেল বরাবর সে বালতি অথবা হচ্ছে মাটির পাত্র সেটি হচ্ছে পুঁতে দিবেন। তারপর হচ্ছে সে মাটির পাত্রে আপনি কিছু মিষ্টি কুমড়া স্লাইস দিবেন এবং সেখানে হচ্ছে Seven eighty five W P, এটি বাজার থেকে কিনে নিয়ে এসে এক গ্রাম পার লিটার হারে মিশিয়ে তারপর হচ্ছে সেই পানি কিছুটা আপনি হচ্ছে সেই বালতিতে দিবেন। এখন হচ্ছে রাতের বেলা যখন cutwormগুলো মাটির আবর্জনা থেকে বেরোয় আসবে, তখন যখন সে বেড ট্র্যাপের যে মিষ্টি কুমড়া আছে সেই মিষ্টি কুমড়ার সুগন্ধে সে হচ্ছে সেখানে চলে আসবে। চলে আসার পর সে হচ্ছে এই বিষের বিষক্রিয়া মারা যাবে, অথবা হচ্ছে সে বালতিতে যে পড়েছে সেখান থেকে সে উঠে উড়ে উঠে আসতে পারবে না। উঠে না আসার কারণে সে একসময় হচ্ছে না খেয়ে সেখানে মারা যাবে। এই যে দেখেন যে cutworm রয়েছে না, এটা আপনি হচ্ছে মাটি লেভেল বরাবর দিবেন। আমাদের ক্ষেতের বিভিন্ন ফসলে এই cutworm আক্রমণ করে থাকে। যেমন হচ্ছে আমরা যখন ভুট্টা চাষ করি সেই ভুট্টা ক্ষেতের চারা গাছ কেটে দেয়, তারপর হচ্ছে শাকসবজির ছোটো ছোটো চারা গাছ রয়েছে সেগুলো কেটে দেয়। সেজন্য আপনারা কী করবেন, আপনারা ভুট্টা শাকসবজির ক্ষেত বা যে কোনো ছোটো চারা গাছ রয়েছে সেই ক্ষেতগুলো আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কারণ হচ্ছে এই cutworm কিন্তু এই যে আবর্জনা লুকিয়ে থাকে, আপনি যখন মাটিতে কোনো আবর্জনা থাকবে না তখন কিন্তু সে লুকানোর মতো জায়গা পাবে না। ফলে হচ্ছে পাখি সেগুলো দেখে সে কিন্তু এই cutwormের যে লার্ভা রয়েছে সেটি খেয়ে ফেলবে এবং আপনার গাছকে রক্ষা করবে।